হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী স্বজন, স্বাগত জানিয়ে নিচ্ছি Jagrata Chetana Tv চ্যানেলে। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব পুত্রদা একাদশী মাহাত্ম্য ব্রতের কথা। এ একাদশী ব্রহ্মাণ্ড পুরাণে কি বলা হয়েছে এবং একাদশী পালন করলে কি উপকার হবে, সুপুত্র কিভাবে লাভ হবে, সঠিক সন্তান কিভাবে লাভ করব, সে বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তার সাথে সারা পৃথিবীর একাদশী পালনের টাইমগুলো ভিডিও শেষে দেওয়া থাকবে এবং আপনারা এক নজরে তা দেখে নেবেন। হরে কৃষ্ণ। Jagrata Chetana Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। শুরু করা যাক আপনাদের সামনে পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা। এক সময় যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বা বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এ একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশী ব্রত অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। এক সময় ভদ্রাবতীপুরীতে সুকেতু মা নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে কর্ম ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। এই ভাবতে পুত্রহীনের জন্ম বৃথা এবং গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণী শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না।
তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রাবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করেছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্রদা তিথি, একাদশী তিথি। পুত্র দান করে পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনার অধীর হয়ে আছি। এখন পড়েছি পুত্র হয়ে অধীর, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এক্ষুনি আপনি এ ব্রত পালন করুন। ভগবান শ্রী ঋষিকেশের অনুগ্রহে অবশ্যই আপনার সুপুত্র লাভ হবে। মুনিদেবের কথা শোনার পর যথাবিধি বিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সে ব্রত পালন করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শয্যাদি সহযোগে পালন করলেন। মুনিদেবের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনারা কাছে এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নি স্ত্রোম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ।
যারা এই ভিডিওটি দেখছেন আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা সনাতনী বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনাদের এই ভিডিওতে এবং এই ভিডিওতে সারা পৃথিবীর পালনের টাইমগুলো দেওয়া হয়েছে। আপনারা যে যেখানে আসেন, যে স্থানে আসেন, আপনার নির্দিষ্ট প্রদেশের টাইম অনুযায়ী আপনারা নেবেন, দেখে পালন করে নেবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.